অনুরোধ করছি, আমি সমস্ত সভাপতি সহসভাপতি যারা আছেন, আমি যারা মঞ্চে হড়বড় করে উঠছেন আমি রিকোয়েস্ট করছি, দয়া করে নেতৃত্বদেরকে বসতে দিন মঞ্চে। আমি অনুরোধ করব সমস্ত যুব সভাপতি সহ সভাপতিদের সায়নীদিকে বরণ করে নেওয়ার জন্য। সায়নী ঘোষ স্বাগতম, সায়নী ঘোষ স্বাগতম। সমস্ত যুব সভাপতিদের অনুরোধ করব, এরপরে আমাদের মেদিনীপুর লোকসভার সাংসদ সম্মানীয় জুন মালিয়াকে বরণ করে নেওয়ার জন্য পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে আমি সমস্ত যুব সভাপতিদের অনুরোধ করছি, যারা অহেতুক মঞ্চে উঠছেন আমি বারণ করছি, অহেতুক সবাই মঞ্চে উঠবেন না। কেন আপনারা মঞ্চে উঠছেন সবাই? এখানটা ব্যারিকেড করতে পারছো না? এখানটা ব্যারিকেড করো, নামাও, এখানটা ব্যারিকেড করো। আমি জুনদিকে বরণ করার জন্য অনুরোধ করব। আমি অনুরোধ করব আমাদের ছাত্র সভাপতি রাজ্যের ভাই তৃণাঙ্কুর ভট্টাচার্যকে করছি। আমি অনুরোধ করছি, এখানটা ব্লক করা যাবে না, এখানটা ব্লক করা যাবে না, এখানটা ব্লক করা যাবে না। ভাইদের। এরপরে আমাদের রাজ্য সেলের সুকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। আমি আমাদের জেলার চেয়ারম্যান দীনেন রায় মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব। আমি অনুরোধ করব জেলা সভাপতি তথা বিধায়ক সুজয় হাজরা মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আমি অনুরোধ করব আমাদের জেলার মন্ত্রী সম্মানীয় শ্রীকান্ত মাহাতো মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আমি অনুরোধ করব আমাদের দাঁতনের বিধায়ক সম্মানীয় বিক্রম চন্দ্র প্রধান মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আমি অনুরোধ করব বিধায়ক সম্মানীয় সূর্য আট্ট মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আমি অনুরোধ করব গড়বেতার বিধায়িকা সম্মানীয় উত্তরা সিং হাজরা মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য। আমি অনুরোধ করব জেলা পরিষদের সভাধিপতি প্রতিবাদীকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব।
আমাদের দুই সিনিয়র লিডার, রাজ্যসভার সম্পাদক সম্মানীয় প্রদ্যুৎ ঘোষ এবং আশিস চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার মহিলা সভা নেত্রী সম্মানীয় মামনি মান্ডি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য, আমাদের কর্মাধ্যক্ষ নির্মল বাবুকে বরণ করে নেওয়ার জন্য, সমস্ত অতিথি সবাইকে বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আমি এরপরে অনুরোধ করছি আমাদের আজকের প্রথম বক্তা, আমি সকলকে অনুরোধ করব, প্রকৃতি আমাদের হয়তো আরো সময় দিচ্ছে, আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ভাই তৃণাঙ্কুর ভট্টাচার্যকে অনুরোধ করব তার বক্তব্য রাখার জন্য।
আমি প্রথমেই মানুষকে, ছাত্র যুবদের যারা আজকে মিছিলে, নির্মল দাদা তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, এই বৃষ্টি শুধু প্রকৃতির বৃষ্টি নয়, আজকে মেদিনীপুর তৃণমূল কংগ্রেসের বৃষ্টি, তৃণমূল যুব কংগ্রেসের বৃষ্টি। আজকে এবং তারপর মিছিল মিটিং যেন সার্থকতা লাভ করলো। এই বৃষ্টি আমাদের শুভ। এই বৃষ্টির মধ্যেই এত এত করছে যে 21শে জুলাইয়ের জন্য সবাই উদ্গ্রীব হয়ে আছে। এই 21শে জুলাই ধর্মতলায় যেভাবে আমরা নিজেরা ভাঙি, এইবার আবার সেই রেকর্ড ভাঙবো। কেন্দ্র করে যে লড়াই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন 2011 সালে সরকারের কাছে, তিনি সর্বরকম প্রকল্প পৌঁছে তার কথা তিনি রেখেছেন। আজকে সময় এগিয়েছে। আজকে নেত্রী বলছেন ভুয়ো ভোটার কার্ডের কথা। আজকে বিজেপি বিভিন্ন রাজ্যে যেভাবে জিতছে, অন্তর্তদন্তে বেরিয়ে এসছে ভুয়ো ভোটার কার্ড, সেটা আমরা আটকেছি। সেগুলো এই বিজেপি বাংলা জুড়ে যেরকম হিংসা ছড়ানোর চেষ্টা করছে, ঠিক সমানভাবে বিভিন্ন ঘটনাগুলোকে কেন্দ্র করে তারা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র যুবদের কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমি বক্তব্য দীর্ঘায়নের পথে যাব না, আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই। আজকে দেখছিলাম, আজকে শুভেন্দু বাবু বলছেন যাদের কাজ বিজেপির দালালি করা, তারা স্বীকার করেছে। আমি গর্ব করে এই মঞ্চ থেকে বলছি, হ্যাঁ, আমি ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা শিখিয়েছে সাধারণ মানুষের রক্তের প্রয়োজন হলে সবার আগে ছুটে যেতে সদস্য, যার নেতা শিখিয়েছেন যদি কারোর হসপিটালের প্রয়োজন লাগে তার কাছে।
সদস্য কোভিডের সময় জুড়ে যারা মানুষের ঘরে পৌঁছে দিয়েছিল, আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য কাছে গিয়ে ওষুধ সদস্য আমফান হোক যশ হোক, যারা মানুষের সঙ্গে গিয়ে মানুষের পরিষেবা দিয়েছিল, আমি গর্ব করে বলি, হ্যাঁ আমি সেই মমতা ব্যানার্জির অনুগত সৈনিক যারা শপথ দিয়েছি মা মাটি মানুষের হয়ে আগামী দিনে কাজ করার। অনেক কুৎসা, অনেক অপপ্রচার, প্রত্যেকটি কথার উত্তর দিচ্ছি, বাকি উত্তরের জন্য অপেক্ষায় রইলাম 21শে জুলাইয়ের। আসুন দলে দলে যোগ দিন, আপামর মেদিনীপুরের প্রত্যেকে সেদিন এই মেদিনীপুরের মাটি বিপ্লবীদের মাটি কথা বলবে। মনে রাখবেন, এই মেদিনীপুর থেকে যত বেশি গদ্দারের গালে তত। আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র।
ভাই তৃণাঙ্কুর অনুরোধ করবো আমাদের জেলার মহিলা এবং অন্যান্যরা সায়নীদিকে। আমি এরপরে অনুরোধ করব, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ বলতে দিতে পারলাম, ব্যক্তিগত চেয়ে নিচ্ছি। আমাদের এর পরের বক্তা সুবক্তা, যার খেলা এবং 2021 সালে বিরাট জয় আমরা আমাদের সকলের প্রিয় ভাই রাজ্য তৃণমূল কংগ্রেসের ভট্টাচার্যকে অনুরোধ করব তার বক্তব্য রাখার জন্য।
জয়। এই মেঘের আওয়াজ হচ্ছে জোরে। জয় বাংলা, জয় বাংলা। দেখুন মিছিলে আপনারা প্রত্যেক ভিজেছেন, এখন কষ্ট দেওয়া, বক্তব্য দীর্ঘায়িত করব না। কি বলবে আমি জন্য। এবং আমি মেদিনীপুর শহরে সকল তৃণমূল যুব কংগ্রেসের সদস্য যারা আছেন এবং পার্টির সর্বস্তরের সৈনিকরা যারা আজকের মিছিলকে সমর্থন করেছেন, তাদেরকে আমি তাদের পায়ে নতমস্তক প্রণাম জানাই। এক নম্বর কথা, এই 21শে জুলাই তৃতীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এই 21শে জুলাই চতুর্থ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রথম 21 দিনকে নিয়ে বিধানসভার ভেতরে থাকেন, এইবার সেই ধর্মতলার দিকে যাওয়ার দিন। দুই, চতুর্থবার কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবো? আমরা ক্ষমতায় আসার পর থেকে বিজেপির তিনটে সভাপতি চেঞ্জ হয়ে গেছে। আমার একবার অ্যান্টনি, প্রথম এলো রাহুল সিনহারটা বাদ দিন, ও দুধ ভাত। তারপরে এলো হচ্ছে 2019-এ বিজেপির 121-এর লিড, দিলীপ ঘোষ 2021-এ নামিয়ে করলো 77। আকবর, সুকান্ত মজুমদার। বিজেপির ছিল 18, মালিয়াকে জিতিয়ে ওরা পূরণ করেছে। অ্যান্টনি ভট্টাচার্য, শমীক ভট্টাচার্যকে দায়িত্ব দিয়েছে, এনা নিশ্চিত বন্দ্যোপাধ্যায় আরো বেশি শক্তি ওনার কথা। এখানে আমরা যারা আছি, মাতৃদুগ্ধ, মাতৃভাষা আমাদের মায়ের সমান। বিজেপির যারা বাংলা বুঝুন, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি। ওই মূর্খ বিজেপির লোকেরা জানে না এই বাংলা ভাষায় একটা নেতাজি, একটা সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে একটা হতো। এই হিমন্ত বিশ্ব শর্মা আজও কোনো জানে না এই বাঙালি বাংলা ভাষায় কথা বলা মানুষগুলো নিজের রক্ত। এই বাংলা ভাষায় কথা বলা একজন মানুষের লেখা জাতীয় সঙ্গীত আছে, আমরা গোটা বাংলা ভাষায় কথা বলা একজন একজনের তৈরি করা ধ্বনি আমরা আজকে দিই, আর তাদেরকেই আজকে বাংলাদেশি বানিয়ে দিচ্ছে। বিজেপি বাঙালি বিরোধী রাজনৈতিক দল। বাংলার মাটিতে বিজেপির শক্তি বৃদ্ধি পাওয়া মানে আমাদের মুখের ভাষার ক্ষতি। তাই এই ভারতীয় জনতা পার্টিকে বাংলা তৃতীয় বক্তব্য যেটা বলে শেষ, ধর্মের রাজনীতিতে পা দেবেন না। কেন পা দেবেন না? আমি আপনাদের একটা শুধু উদাহরণ, এদিকে একটা দড়ি ফেলে দিলাম, দুভাগে ভাগ করে দিলাম। এবার আমি নামে গালাগাল করছি, ওরা তোমাদের গালাগাল করছে, আর চার পাঁচজন ছেলেকে আপনাদের মাঝে গালাগাল।
খেপে যাবেন, উস্কাবে আপনারা খেপে যাবেন, কি তফাৎ হবে? এখন আপনারা তাকিয়ে আছেন, এরপর সায়নী যে তার দিকে তাকাবেন, কিন্তু যেই আমি আপনাদেরকে এদের নামে খচিয়ে দিলাম আর এদেরকে আপনাদের নামে খচিয়ে দিলাম, আপনারা একে অপরের দিকে তাকিয়ে গালাগাল করা শুরু করবেন, ঝগড়া করা শুরু করবেন। আমার দিক থেকে যেই নজরটা আপনাদের একে অপরের দিকে যাবে, সুন্দর সুন্দর করে দেওয়া, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করে। বিজেপি বলছে তারা ক্ষমতায় এলে 3000 টাকার অন্নপূর্ণার ভান্ডার দেবে, বলছে না শুভেন্দু? Thank you, thank you very much, thank you.
ধন্যবাদ ভাই দেবাংশু।
অনুরোধ করব রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
জয় বাংলা। আরে দিল্লি অব্দি আওয়াজ যেতে হবে তো। জয় বাংলা, মোদি হটাও। হাতগুলো উঠলে খেলাটা একটু জমে যাবে। বিজেপি হটাও। বেশি কথা কিছু বলবো না, শুধু এইটুকু বলতে চাই, বৃষ্টির জোর বাড়ছে আর তার সঙ্গে জোর বাড়ছে তৃণমূল কংগ্রেসের। এবং এইটুকুই বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, 26শে নবান্নে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি, হাওয়াই চটি। লড়াই চালিয়ে যেতে হবে। আজকে যে মিছিল মেদিনীপুর জেলা যুব কংগ্রেস করে দেখিয়ে দিয়েছে, আমি জোরে হাততালি দিয়ে সবাইকে বলতে চাই যে আপনাদের এই অপ্রতিরোধ্য যে উদ্যম আমরা দেখেছি, আমরা কুর্নিশ জানাচ্ছি আপনাদেরকে। কথা বেশি বাড়াচ্ছি না, আজকে বৃষ্টি জোরে নেমে গেছে। 21শে জুলাই এর একটা ছোট্ট গ্লিমস, একটা উদাহরণ আমরা দেখে নিলাম। আমি জুনদিকে বারবার বলছিলাম যে আজকে সত্যি মনে হচ্ছে যেন একটা ছোট 21শে জুলাই হয়ে গেল। তাই আপনাদেরকে অনেক অভিনন্দন। খেলা হোক, খেলা চলুক, এবং একসাথে বলি, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ সকল কর্মী সমর্থকদের। আমি কোথাও একটু আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করব। আমরা ভগবানের কাছে।